নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্ত্রীর লেখা অমলকান্তি অমলকান্তি আমার বন্ধু আমরা একসঙ্গে স্কুলে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ কিছু জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছুই হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষুন কাকটাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে অন্ধকার ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প বলে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তেমন কিছু তার ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে রোদ্দুর হয়ে ভেসে যেতে চেয়েছিল নমস্কার